রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সাথে এখন যিনি আছেন তিনি আমার খুবই প্রিয় মানুষ, প্রিয় কবি ও ছড়াকার মোক্তার হোসেন। মোক্তার ভাই, কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
না, সবকিছু তো আমি ভালো আছি, কিন্তু সবকিছু তো আস্তে কওয়া যাবে না। বইয়ের নাম আস্তে কও কেন?
না ভাই, একটু আস্তে বলেন ভাই আজকে, বুঝবেন, আস্তে আস্তে বলেন, জোরে বললে বুঝবেন কেন আমি আস্তে বলার জন্য বলছি।
কেন ভাই? না না তো না, আমি তো ভাই সবসময় জোরে কথা বলি, কিন্তু আপনি আমারে বলতেছেন আস্তে কও।
আচ্ছা, আমরা এই আলোচনাটাই কন্টিনিউ করি যে কেন, জাস্টিফাই করি।
অবশ্যই। কেন কেন?
বাসায় জোরে কথা বলেন?
হ্যাঁ বলি তো।
বলেন না, এটা কনসিকুয়েন্সেস আছে না, এরকম আর কি ব্যাপারটা অনেকটা এরকম।
হ্যাঁ
জোরে বলে ফেলতে পারেন আবেগে, অসুবিধা নাই, কিন্তু তারপরে কিন্তু বুঝবেন যে জোরে বলার ফজিলত কি পাইলেন।
ভাই, আপনি বলে আস্তে কইলে লাভটা কি?
আস্তে করলে লাভটা হলো আপনি কথাটাও বলে ফেললেন, আর নিজেকে একটু মানে আমরা তো আসলে ওরকম মানে অত বেশি সাহসী না, একটু ভীরু প্রকৃতির, কিন্তু কথা আবার বলতেও হয় আমাদের, তো দুইটাই সার্ভ হয়, বলাও হয় আর নিজেকেও কিছুটা ধরেন একটু কম। মানে
মানে মোক্তার ভাই খুবই রসিকতার সাথে এবং খুবই আমি বলবো যে বুদ্ধিমত্তার সাথে আস্তে কয়ে, বুনন প্রকাশিত আস্তে কয়ে এরকম অসামান্য কিছু ছড়া লিখেছেন, যেগুলো আসলে এই সময়টার দলিল বলে আমি মনে করি। মোক্তার ভাই, আপনার ছড়া লেখাটা শুরু হয়েছিল কিভাবে
এটা কিভাবে শুরু হয়েছিল এটা আসলে বলাটা খুবই মুশকিল, তবে মনে পড়ে যতটুকু, আমাদের বিখ্যাত লেজেন্ডারি আমাদের যে কার্টুনিস্ট রফিকুন নবী 98 সালে জনকণ্ঠে একটা ছবি এঁকে দিয়েছিল, একটা বেজি এবং একটা সাপের। যতদূর মনে পড়ে ওটার উপরে তিনি বলেছিলেন একটা ছড়া লিখে পাঠানোর জন্য, তখন একটা ছড়া লিখে পাঠালাম, ওখান থেকে মনে হয় স্যাটায়ারটা শুরু আমার কাছে মনে হয়। সেই ছড়াটা ছিল বেজি এবং সাপের।
মনে আছে ছড়াটা?
হ্যাঁ মনে আছে কিছুটা।
একটু শোনান না।
ওটা ছিল এরকম যে বেজি এসে সাপকে বলে, ওরে আমার শত্রু ভাই, আয়না মোরা দাঙ্গা ছাড়া দোস্ত হয়ে যায়, দেখ না যে বিশ্ব মানুষ দিব্যি করে চুক্তি, কেউ বা তারা ভঙ্গ করে, কেউ বা করে ভক্তি। সাপ বলে, দূর বেজি, প্রেমের আলাপ রাখতো বাজি, বাপ দাদার অভ্যাস হয় এত সহজে কি ছাড়া যায়। সেখান থেকে ধরতে পারেন শুরু স্যাটায়ারের।
বাহ, মানে এই যে ছড়া লেখা, ছড়ায় তো আপনার মানে অনেক দিন ধরে আপনি লিখছেন, নানা পত্রপত্রিকা আপনার ছড়া প্রকাশিত হয়েছে। ছড়া লিখে আপনি তো চলেন কবিদের সাথে, ছড়া লিখে তাদের কাছে কি সমালোচনা পান?
একটু সংশোধনী আছে এখানে, সেটা হলো আমি কিন্তু একজন খারিজি লেখক, বিশেষ করে ছড়া, কারণ এই ছড়া আসলে আমার যতদূর মনে হয় আপনি এবং পরস্পর ছাড়া এটা কেউ ছাপানোর সাহস আজ পর্যন্ত করে নাই।
খারিজি লেখক সবাই,
তো এটার মূল কারণ হচ্ছে আপনি বুঝবেন এটা কন্টেম্পোরারি বিষয়ের উপর লেখা তো, আর আমাদের যেই প্রেক্ষাপটের মধ্য দিয়ে আমরা যাই সেটার কারণেই এটা এই সাহসটা সবাই করে না। এক দুই নম্বর বিষয় হচ্ছে যে এই ছড়া লেখার বিষয়টা বিশেষ করে স্যাটায়ার, এই লেখার বিষয়টা ঝুঁকিপূর্ণ।
খুবই ঝুঁকিপূর্ণ, কোনো সন্দেহ নেই।
হ্যাঁ,
আপনি তো এই যে এই একটু আগে আপনার ছড়া শুনছিলাম, ঘরে ঘরে ফ্যাসিস্ট, মাদার স্বৈরাচার, এবং আসছে নাকি ফাদার স্বৈরাচার, ফলে এগুলো তো অবশ্যই রিস্কি, কিন্তু নিশ্চয়ই সাহিত্য মানের বিচারের জায়গা থেকে তো এগুলো প্রকাশ হওয়া দরকারও।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 প্রয়োজন। আর এই বিষয়টার ক্ষেত্রে স্যাটায়ারই কারণেই বেছে নেওয়া, যে আপনি মজার ছলে হাসতে হাসতে বাঁশ বলে না, হাসতে হাসতে দিয়ে দিলেন, ধরা পড়লে বলে যায় মজা করছি রে ভাই, আসলে সিরিয়াসলি নিয়েন না ভাই, তখন হয়তো কিন্তু রক্ষা হয় না শেষমেশ, একটুটা চাপ তো আসে, ব্যাপক চাপ আসে।
কেমন চাপ আসে আপনার কাছে?
এটা নিজের উপরে নিজের চাপ প্রথমত, পরিবারের চাপ, পারিপার্শ্বিকতা, বন্ধু বান্ধব, সব কিছুরই চাপ থাকে।
এই চাপ সামলাইতেছেন কিভাবে?
এটা নিজেকে একটা জায়গায় রেখাপাত করতে হয় যে আমি আসলে কি চাই। সবসময় মানে সঠিক বিষয়টা এবং সত্যের সাথে ন্যায়ের সাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়, এবং এটা পারিবারিক একটা শিক্ষার বিষয় আছে, এখান থেকে আসলে এই থাকতে পারি।
পরিবারের কথা বললেন, ছেলেবেলায় যেই সময় 98 সালে তো আপনি আমার ধারণা ক্লাস 9-10-এ পড়তেন, এবং সেই সময়ে আপনি সেই সময় থেকে যে এখন পর্যন্ত আপনি লিখছেন, পরিবারের নিশ্চয়ই সাহস সমর্থন আছে।
রাইট, হ্যাঁ,
আপনার পরিবারে ব্যাপারটা কেমন, ব্যাপার কিভাবে নেয়?
এটা খুব মজার। পরিবার প্রথম আসলে কোনো সাপোর্টই দেয় নাই, হ্যাঁ। দ্বিতীয় বিষয়টা হচ্ছে পরিবার বাধাও দিয়েছে যে এগুলো লেখে কি লাভ, কবিরা না খেয়ে থাকে। তার চেয়ে বড় বিষয় হলো, কিন্তু একটা সময় দেখলাম যে তারা আসলে এনজয় করে ভিতরে ভিতরে, সামনে বলে না। যখন বই প্রকাশ হয়, কবিতা ছাপা হয়, তখন দেখি চুরি করে করে পড়ে আর কি ঘরের লোকজন। তো যাই হোক, এটা পরিবারের সমর্থন তো অবশ্যই থাকে, আর না থাকলে এটা কেউ আসলে করতে পারে না। কিছুটা যে আবার একেবারে আকুণ্ঠ সমর্থন থাকে তাও না। কিছুদিন আগে যে সময়টা গেছে তখন অনেকেই বলেছে যে না, এখন আর লেখালেখির প্রয়োজন, আপাতত একটু চুপ থাকো। তো বেশ, তখন আমি বলছি যে না, এটা আসলে চুপ থাকার সময় না, কিন্তু কথা বলতে হবে। কিন্তু কেউ হয়তো জোরে বলে, যারা বেশি সাহসী, আমি একটু কম, তো আমি একটু আস্তে বলি।
আসতে কইল। মুক্তার ভাই, আপনার লেখালেখির সৃজনশীলতা এবং করণ কৌশল সম্বন্ধে একটু আমরা জানতে চাই। আপনার লেখালেখির প্রক্রিয়াটা কেমন? আপনার কোনো রুটিন আছে নাকি বিশেষ মুহূর্তে তাগিদ পাইলে কেবলমাত্র লেখেন?
না, আমি আসলে এটা কোনো রুটিন নেই, আবার আমি রুটিনের মধ্যেই থাকি। যেমন যখন আমরা হাঁটি চলি তখন একটা অবজারভেশন, এটা সব লেখকেরই থাকে এটা, যে আমরা সবসময় আমাদেরকে দেখি, আমাদের ইলাস্ট্রেট করি, আমাদের সমাজ, আমাদের পারিপার্শ্বিক সব কিছু। কিন্তু যখন আপনি কবিতা লেখেন তখন আপনার দৃষ্টিভঙ্গিটাকে একরকম রাখতে হবে, গল্প লিখলে একরকম, আর স্যাটায়ার লিখলে আপনার মারাত্মক ধরনের তির্যক দৃষ্টিভঙ্গি প্রয়োজন, এবং তার মধ্যে আপনার ভিতরে সেন্স অফ হিউমার, এটা full of sense of humour নিয়ে আপনাকে চলতে হবে, এবং এটাকে খুব সূক্ষ্ম একটা চালের মধ্যে দিয়ে দিতে হবে, যে দিয়ে দিল আর কি, ব্যাপারটা বুঝার আগে দিয়ে দিতে হবে।
এই যে নতুন, এই যে বোঝার আগেই দিয়ে দেন, হ্যাঁ আরামে বাস দিয়ে দেন, এগুলো করার মানে এগুলোর যে আইডিয়া সেটা আপনি কিভাবে জেনারেট করেন?
এটা জেনারেট করার বিষয় না, এটা জেনারেট হয়। যেমন আপনি খুব ভালো একজন উপস্থাপক, এটা কিছু বিষয় থাকে যে আসলে এটা আমি বলবো যে সহজাত বিষয় হতে হয়, কারণ সৃজনশীল বিষয় আসলে এটা মানে চর্চা করে খুব একটা বেশি দূর আপনি যেতে পারেন এটা মনে হয় না। এটা একটা মানে আপনার একটা সহজাত একটা কোয়ালিটি থাকতে হবে। এরপরে এটাকে আপনি পঠন, তারপরে আড্ডা, এই সকলের মধ্য দিয়ে যখন আপনি যাবেন তখন এটা আরেকটু পরিশীলিত হয়।
এই যে পঠন আর আড্ডার কথা বললেন, আপনার লেখালেখিতে বা আপনার পঠন পাঠনের মধ্যে কাদের কাজ, কাদের বইপত্র আপনাকে লেখক হিসেবে সবচেয়ে বেশি আসলে প্রভাবিত করেছে বা ধরেন উস্কে দিয়েছে, সাহস দিয়েছে?
আমি কথাটা অন্যভাবে বলি। কথা হচ্ছে যে একটা গ্রামীণ একটা গল্প আছে আর কি, যে তুই এত আক্কেল কার কাছ থেকে শিখলি? তো বলছে পাইলি ব্যাকেলের কাছ থেকে।
হ্যাঁ, আক্কেল পাইলি কোত্থেকে? হ্যাঁ,
ব্যাকেলের কাছ থেকে আক্কেল আসলে কিভাবে শিখেছে এটা বড় প্রশ্ন, কিন্তু এটা সহজ উত্তর হচ্ছে যে সে যেটা করে আমি সেটা করিনি। আমাদের আসলে যেটা আছে, যেমন ধরেন স্যাটায়ার আপনার সুকুমার রায় লিখে গেছে, বিপ্লবী লেখা, এটা বিদ্রোহী লেখা নজরুল লিখে গেছে, সুকান্ত লিখে গেছে। আমি যদি সেটাই লেখা, আসলে আমার হিসাবে লেখার প্রয়োজন নাই। যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি সবই পড়বো, কিন্তু তার বাইরে নিজের একটা সিগনেচার ক্রিয়েট করা। যেমন আমার বই আপনার কাছে যদি নাম পরিচয়হীনভাবে যায়, আমার একটা লেখা যাওয়ার পরে যদি আপনি বুঝতে পারেন এটা হয়তো মুক্তার ভাইয়ের লেখা বা মুক্তার হোসেনের লেখা, তাহলে আমি মনে করি যে হ্যাঁ ঠিক আছে। তো পঠন এবং প্রভাবের বিষয়টা আসলে এটাকে অতিক্রম করতে হয় সর্বপ্রথম। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনাকে ধারণ করতে হবে, রাইট, নিজস্ব স্বরটা সৃষ্টি করা, কিন্তু সেক্ষেত্রে বাকি স্বরগুলোকে চেনা, যে কার স্বর কোনটা, সে বিষয়টাও চেনা খুবই জরুরি।
নিজের স্বর খুঁজে পাওয়া, নিজের, ফলে এটা তো একটা ভয়াবহ সাধনার মামলা আসলে।
অবশ্যই অবশ্যই
সাহিত্যে এই সাধনার গুরুত্বটা কেমন?
সাধনার গুরুত্ব অপরিসীম, কিন্তু সেই সাধনাটাকে আপনি যদি একাডেমিক করেন তাহলে আবার সেটা কোনো একেবারে মূল্যহীন। কারণ আপনি এটা দুইয়ের সাথে এক যোগ করে, দুইয়ের সাথে এক যোগ করে তিন লেখার এই ম্যাথমেটিক্যাল টার্মস না আসলে, এটা
তার মানে আপনি বলতেছেন সাধনা, ফলে আপনি বলতেছেন যে এটা হইতে হবে অর্গানিক, একদমই একদমই স্বপ্রণোদিত, সদ্ভূত
অর্গানিক, একেবারে স্বপ্রণোদিত, সদ্ভূত। হ্যাঁ, ব্যাপারটা কিরকম।
একদম। সাহিত্যে সফলতা বলে কি কিছু আছে মুক্তার ভাই?
আমার কাছে সফলতা বলে কিছুই মনে হয়, আমার কাছে মনে হয় সফলতা বলে কিছুই নাই।
কি ধরেন কখন আপনি একটা ছড়া ছাপার জন্য তৈরি হন, বা ধরেন আপনি মনে করেন যে এটা হ্যাঁ এখন এটা ফেসবুকে দেয়া যাবে, কখন? আর যখন আপনি আসলে নিজে সন্তুষ্ট হন, নাকি যখন মনে করেন না এটাতে আমার সিগনেচার আছে তখন, নাকি ফেসবুকে দিয়ে ঠিক করেন যে পাঠকের প্রতিক্রিয়া ভাইবা তারপর ছাপার চিন্তা করেন?
এটা দুইটা বিষয় আছে। একটা, প্রথমে আমাদের ওই যে আবেগ কাজ করে যখন বিবেক কম কাজ করে তখন ফেসবুকে দিয়া ফেলাই, হ্যাঁ, আর কিন্তু যখনই দেখি যে আসলে
ফেসবুকে দিয়ে বেকায়দায় পড়ে গেছি,
এটা আসলে আবেগের বশবর্তী হয়ে দেওয়াটা ঠিক হয় নাই, তখন বিবেক জাগ্রত হয়। বিবেক জাগ্রত হওয়ার পর তখন সম্পাদনা করি। আর সেই কাজটা সবচেয়ে বেশি করা হয় যখন আসলে মুদ্রিত আকারে, গ্রন্থ আকারে যখন বের করা হয়, যেমন গ্রন্থ আকারে যে
মানে এই যে গ্রন্থ আকারে বেরিয়েছে, প্রচুর সম্পাদনার মধ্য দিয়ে গেছে, কিন্তু আমি নিশ্চিত যে মোক্তার ভাই যে মাল, সে ঠিক ঠিক জিনিসগুলো রাখছে। হ্যাঁ, তো আপনি যেই এডিটিং এর কথা বললেন বা পুনর্লিখনের কথা বললেন বা সম্পাদনার কথা বললেন, আপনার সেই প্রক্রিয়াটা কেমন?
প্রথমত হয়েছে যে খারিজি প্রক্রিয়ার মধ্যে যাই আর কি। সেটা খারিজিটা হচ্ছে যে সরাসরি বাদ, মানে বাদ, একেবারে বাতিল। যেমন আমি গত 5 বছরের আমার এখানে লেখা, এখানে একটা বিষয় গুরুত্ব দিয়েছে যে সমসাময়িক লেখাগুলোর সবচেয়ে বড় যেই ঝুঁকি সেটা হচ্ছে যে এটা চিরকালীন হয়ে ওঠে না। যে আজকে খুব ভালো, খুব জনপ্রিয় একটা লেখা দিয়ে দিলাম, এটা আগামীকালকে এটার আর ভালো, এটার উপযোগিতা থাকে না।
কিন্তু
তো আমার পূর্ববর্তী 3টা স্যাটায়ার বই, যেটা আমার মগজবিহীন গাধার দল অথবা ধুরশালা কস্কি অথবা চিল্লাই কিল্লাই, সেগুলোর পরে আমার কাছে মনে হলো যে এখন আসলে নতুন করে ভাবার সময় এসেছে যে জনপ্রিয় লেখা থেকে একটু বিরত থাকতে হবে আর চিরকালীন আবেদনে লেখাটার গুরুত্ব দিতে হবে। সেক্ষেত্রে গত 5 বছর বেসিক্যালি আমি কোনো গ্রন্থ বের না করার এটা অন্যতম একটা কারণ। এই 5 বছরে আমি যতগুলো লেখা লিখেছি তার 60 থেকে 70% আমি আসলে ফেলে দিয়েছি আমার কাছে লেখাগুলো।
মানে ভয়াবহ বাছাই প্রক্রিয়ার মধ্যে দিয়া, ভয়াবহ প্রতিযোগিতার মধ্যে দিয়া, ভয়াবহ ব্যক্তিগত রিয়েলিটি শোর মধ্য দিয়ে আসলে আস্তে কয়ের লেখাগুলো নির্বাচিত হয়েছে।
হ্যাঁ, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে পুনর্লিখন। পুনর্লিখন একেবারেই অসম্ভব মনে হয়েছে আমার কাছে, যে আসলে একটি লেখা পুনর্লিখন অসম্ভব, তবে সেটা সম্পাদনার বিষয়টা আসলে সম্ভব। এবং বেশ কিছু সম্পাদিত আকারে আমার এই যেটা আমার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে পাঠকরা পড়েছে সেটা বইয়ের মধ্যে তার মধ্যে অনেক বেশি পরিবর্তন পাবে।
দারুণ। মোক্তার ভাই, আপনার এখন পর্যন্ত লেখালেখির যাত্রায় সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো কি কি ছিল?
সবচেয়ে বড় চ্যালেঞ্জ মামলার একটা ঝুঁকি, একটা হুমকি পেয়েছিলাম আর কি বিগত সময়ের আমাদের এক প্রভাবশালী একজন ব্যক্তির কাছ থেকে। বিভিন্ন মানে বিচারের সম্মুখীন হয়েছে, বিচার <laughs> যাই হোক, তো তখন ভয় দেখালো একজন, বাট সেখান থেকেও কিন্তু আবার সৃষ্টি হয়েছে।
ট্রায়াল
আমাকে যখন বলেছে যে ভয় দেখালো, তখন আমি বলছি ভয়ের ভেতর আছে অনেক ভিটামিন, খালি পেটে 3 বেলা ভয় খেয়ে নিন। <laughs>
মানে এই যে সমস্ত জগতে যা যা কিছু ঘটতেছে সমস্ত কিছু থেকেই নিজের লেখার উপাদান আপনি আহরণ করতেছেন, এই যে কৌশল, এই কৌশলটা, এই কৌশল হিসেবে নিজেকে কেমন লাগে, কয় মার্কস দেন?
হ্যাঁ, আমি কৌশল হিসাবে মানে 5 মার্ক দিব। হ্যাঁ, অবশ্যই 5 মার্ক দিব। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে যে কতটুকু বেশি মার্ক, মানে পাস উইথ গুড মার্কস একটা কথা আছে না, সেটা আসলে আমার পক্ষে দেওয়াটা খুবই অসম্ভব একটা বিষয়। তবে হ্যাঁ, একটা দৃষ্টিভঙ্গি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং প্রতিদিনই সমালোচনা নিচ্ছি। আমার বইয়ের, আমার লেখার সমালোচনা যারা করে তাদেরকে আমি অত্যন্ত গুরুত্ব সহকারে এই কারণে নিই।
না, মোক্তার ভাইয়ের এই বইয়ের মধ্যে মানে সামাজিক সাংস্কৃতিক যে ইস্যুগুলা, জাতীয় রাজনৈতিক যে ইস্যুগুলা, সেগুলো ভয়াবহভাবে আসছে। উনি সেগুলোকে স্যাটায়ার দিয়ে, কখনো কখনো রসিকতা দিয়ে, হালকা বাঁশ দিয়ে কখনো কখনো এটা যুক্ত করেছেন। কিন্তু মুক্তার ভাই, যদি ধরেন পাঠকরা একটা জিনিস মনে রাখতে চায় আস্তে কও থেকে, তাকে আপনি কি বলবেন, কি মনে রাখতে অনুরোধ করবেন?
হুম হুম ও সব ভুলে যাও, কিন্তু যে জিনিসটা ভুলে গেছে সেটা মনে রাখো।
সব ভুলে যেতে বলবে? আপনি পাঠককে বিপদে ফেলা দিতে চান ভাই।
না না,
এখন কি কি ধরনের কাজ করছেন
আমি আসলে এখন একটা ব্রেক নিচ্ছি।
এই 5 বছরের পরে?
ব্রেক,
5 বছর পরে যেহেতু বই আসছে, এরপর একটা ব্রেক।
হ্যাঁ, একটু ব্রেক নিচ্ছি এই কারণে যে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় যে ভাববার একটা সময় প্রয়োজন আছে, যে আমি আসলে যা করব, যা করছি এটা কতটুকু মানে হচ্ছে, সেই বিষয়টা ভাবার একটা সময় নিচ্ছি। আর সামনে কি করব সেটার বিষয়ে আসলে চিন্তা ভাবনা করছি। যেমন যদি বলেন যে মানে একটা ট্র্যাজেডি আছে আমার এই স্যাটায়ারে, এর নিচে চাপা পড়ে আমার সব কবিতা এবং গল্প চলে গেছে, তাদের সমাধি হয়ে গেছে মনে হয় এরকম। মাঝে মাঝে মনে হয় যে স্যাটায়ার লেখা বন্ধ করে দিই, আর মাঝে মাঝে মনে হয় যে না, এটা তো না লিখলে একটা কবিরা গুনাহ হবে, এরকম মনে হয় আর কি।
না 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 না, মোটেও না। না না, মুক্তার ভাই, আপনার ছড়া আমার খুবই পছন্দ, এবং আপনার এবং মুক্তার ভাইয়ের ছড়ার একটা বড় দিক হলো, ধরেন ছড়াকারদের সবচেয়ে বড় সংকট যেটা, তারা খুবই প্রেডিক্টেবল অন্তমিল দেয়। তো মুক্তার ভাই যেটা করে, খুবই আনপ্রেডিক্টেবল অন্তমিল দিয়ে আসলে ছড়া লেখে, এবং এটা তার ছড়াকে আসলেই অনেকদিন মনে থাকার মতো এবং খুবই হৃদয়গ্রাহী করে তোলে। মুক্তার ভাই, আপনাকে অভিনন্দন, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং এই সময়ে ছড়া লেখা তো ভয়াবহ একটা চ্যালেঞ্জিং ব্যাপার। আমরা ধরেন জাতীয়তাবাদী ছড়াকারদের দেখেছি, আমরা আওয়ামী ছড়াকারদের দেখেছি, কিন্তু মানুষের জন্য ছড়াকার হয়ে ওঠা তো জরুরি, সেটা কি বলবেন?
এটা প্রথম কাজ, এটা প্রথম কাজ আমি মনে করি, যে আপনার একটা শিশু যাকে আপনি কোলে পিঠে করে মানুষ করছেন, আর সে একটু বড় হলো, বড় হতে হতে তাকে অনেক আদর যত্নে বড় করছেন, কিন্তু একদিন দেখলেন যে সে আসলে একটু দুষ্ট হয়ে উঠছে, তাকে একটা ধমক দিলেন। আবার সে একটু বেশি দুষ্টুমি করছে, তাকে একটু শাসন করলেন। এরকম বিষয়টা যে আপনি যেই ঘরের হোক হন না কেন, আপনি এবার জাতীয়তাবাদী হন আর যাই হন, আপনার যদি সেটাকে, সেই দলটাকে, সেই মতটাকে আপনি যদি নিজের সন্তানের মতো মনে হয়, তাকে আপনি শাসনে রাখতে হবে, এবং এই কাজটা আপনাকেই করতে হবে সবার আগে। কারণ পরিবারের শাসন, পরিবারের শিক্ষাটা এটাই সবচেয়ে বড়, একাডেমিক্যালি এটা কেউ কেউ দিতে পারে না। তো আমাদের আসলে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সব জায়গাটাতে গুরুত্বপূর্ণ যে, এবং সবচেয়ে বেশি অভাব হচ্ছে আমাদের রাজনৈতিক যে মতাদর্শের মধ্যে, যে নিজেরা নিজেদেরকে শাসন করতে জানি না, নিজেরা নিজেদের সমালোচনা করতে জানি না। এর থেকে আসলে যেটা এখন সবচেয়ে বড়, আমরা আমাদের দেশের যেই পরিস্থিতির মধ্যে যে ফ্যাসিবাদের উত্থান কীভাবে হয়, এভাবেই হয়, এখান থেকেই হয়। এবং এটা এখনকার যারা ক্ষমতায় আছে ছাত্র জনতার বিপ্লবে, তাদের জন্য আমার এই কথাটা প্রযোজ্য।
একদম একদম, thank you মুক্তার ভাই, আমাদেরকে সময় দিয়েছেন। আমরা এই আয়োজনে একটা হাইপোথেটিক্যাল প্রশ্নের পরে আসলে র্যাপিড ফায়ার রাউন্ডে যাই। আপনার জন্য হাইপোথেটিক্যাল প্রশ্ন হলো যে আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি যে কোনো সময় যেতে পারবেন, যে কোনো লেখকের সাথে আলাপ করতে পারবেন, যে কোনো একটা বিষয় নিয়ে আলাপ করতে পারবেন। কবে কোথায় গিয়ে কার সাথে কি বিষয়ে আলাপ করবেন,
আমার কাছে যেটা মনে হয় যে আমি যদি একটু সুকান্তের সাথে কথা বলতে পারতাম ভালো লাগতো।
কি নিয়ে কথা বলতেন?
বলতাম যে তারপরে আর এত বছর এত যুগ পার হয়ে গেল, এই স্যাটায়ার আর কেউ লিখলো না কেন?
বা লিখলো এত কম লিখলো কেন, এই একটা বড় প্রশ্ন তার কাছে আমার আচ্ছা, এটা করতাম আমি। আর যদি কোথাও যেতে বলেন তাহলে আমি ঘুড়ি উড়াতে চলে যেতাম, ছোটবেলায় ঘুড়ি উড়াতাম।
অনেক ধন্যবাদ মোক্তার ভাই, thank you আমাদেরকে সময় দিচ্ছেন। আমরা মোক্তার হোসেনের সাথে যাচ্ছি হলো র্যাপিড ফায়ার রাউন্ডে। প্রথম শব্দ আস্তে, প্রথম শব্দ চাঁদ,
বা আস্তে কইেন ভাই, আস্তে আস্তে কর। হ্যাঁ, আমার প্রেমিকার মতো লাগে।
নদী,
নদী তো বহমান চলমান, এ ডাল থেকে ও ডাল যায়, নিচে বসবো আর ছায়া নেব।
পাখি, গাছ, হাসি,
হাসি, হাসি নামে একটা নামের সাথে মিলে যায় তো, আর বলবো না।
কান্না,
কান্না করতে পারাটা কঠিন, আদরের বস্তু।
বই, রাত,
রাত আমি খুবই খুবই উপভোগ করি, ঘুমাতে ইচ্ছা করে সবসময়।
সকাল, বৃষ্টি,
টিনের চালে বৃষ্টির গান কেউ শোনে না, আমার একটা কবিতা আছে বাবাকে নিয়ে লেখা।
স্বপ্ন,
দেখতে ভালো লাগে, তবে স্বপ্নের ভিতরে ভয় আসে মাঝে মাঝে।
আলো,
আলো, বেশি আলো আবার ভালো লাগে না।
ছায়া,
ছায়া তো শশীতল, প্রেমের মধ্যেই তো আছে।
প্রেম, যৌনতা, বিরহ, বিরহ,
এটা আস্তে কও, চিল্লায়া কও।
পাহাড়,
পাহাড় তো নারীর সাথে একটা অবিরাম মিল থাকে।
সমুদ্র,
সমুদ্রে সাঁতার কাটতে চাই।
তারা, তারা গোনেন,
তারা, এটা তারা গুনি, অন্ধকার রাতের তারা পূর্ণিমার চাঁদের চেয়েও আমার কাছে সুন্দর লাগে।
ফুল,
ফুল দেখতে ভালো লাগে, বাতাস উপভোগ্য।
বাতাস, আগুন,
আগুন থেকে আগুনে ঝাঁপ দিতে ইচ্ছা করে মাঝে মাঝে, কিন্তু ভয় পাই।
মেঘ,
মেঘের উপর ভাসতে ভাসতে একটা ঘুড়ি ধরবো, বাঁকারটা ঘুড়ি।
রোদ,
রোদ থেকে একটু দূরে থাকি।
ছাতা,
ছাতা হাতে হাঁটতে ইচ্ছা করে না, হারায় ফেলি।
দরজা,
দরজা সময় মতো বন্ধ করো।
জানালা,
জানালা হচ্ছে দক্ষিণা বাতাস অথবা আকাশ দেখার জন্য খুলে রাখো।
গান, কবিতা,
গাইতে ইচ্ছা করে পারি না। কবিতা তো ভয়ঙ্কর বিষয়, কবিতার মধ্যেই আছে।
শহর,
শহর একটা জঞ্জাল, গ্রামে ফিরে যেতে চাই।
গ্রাম, রাস্তা,
রাস্তায় হাঁটতে চাই শুধু, পথ ভুলে যেতে চাই।
পথ, আকাশ, মাটি, শিশু,
আকাশের দিকে তাকিয়ে থাকি, মাটিতে মিশে যাই। শিশু তো কোলে নিতে চাই, আদর করতে চাই, আমি শিশু হয়ে যেতে চাই।
বৃদ্ধ,
বৃদ্ধ হতে ভয় লাগে।
গল্প, সত্য,
গল্প করি প্রচুর, অত্যন্ত ভয়াবহ, তবে সত্যের মধ্যে থাকতে চাই।
আস্তে কও।
আসতেই কই।
মোক্তার হোসেন
মোক্তার হোসেন কি জিনিস, কি জিনিস, কি জিনিস।
কি জিনিস মাল, হ্যাঁ। অনেক ধন্যবাদ মোক্তার ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ শিমুল ভাই।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি, ছড়াকার, গল্পকার মোক্তার হোসেনের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।